Hi there, welcome to English Studio. আজকে আমরা আরেকটি ম্যাজিক স্ট্রাকচার দিয়ে অসংখ্য সেন্টেন্স তৈরি করব। আমরা অনেক সময় বলি না যে আমি তোমার সাথে একমত না হয়ে পারলাম না, আমি তোমার সাথে কথা না বলে পারলাম না, আমি তোমাকে ভালো না বেসে পারলাম না। অনেক সময় এই কথাগুলো বলি না। তো এইগুলো আমরা একটা সেন্টেন্স, একটা স্ট্রাকচার দিয়ে আমরা কথা বলি, এই যে subject plus couldn't but plus verb plus extension. আমরা যদি বলি আমি তোমার সাথে কথা না বলে পারলাম না, আমি তোমার সাথে কথা না বলে পারলাম না, I couldn't but talk to you, I couldn't but talk to you. আমি তোমার সাথে কথা না বলে পারলাম না, আমি তোমার সাথে কথা না বলে পারলাম। আমি যদি বলি, আমরা অনেক সময় বলি যে আমি সেখানে না যেয়ে পারলাম না, আমি সেখানে না যেয়ে পারলাম না। তো ইংলিশ কি হবে? I couldn't but go there, I couldn't but go there. আমি সেখানে না যেয়ে পারলাম না। এভাবে এই subject plus couldn't but plus verb plus extension দিয়ে আপনি অসংখ্য সেন্টেন্স তৈরি করতে পারেন। তো আপনারা যদি আমাদের ইংলিশ স্টুডিওতে আসেন, আপনাদেরকে একটা জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেলে পর্যন্ত আপনাদেরকে আমরা সার্ভিস দিয়ে থাকবো। তো welcome to English Studio. আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ফার্ম গেট ক্যাপিটাল সুপার মার্কেট তৃতীয় তলায়, রুম নাম্বার 37, ঢাকা 1215। Thank you very much.